যদি বোঝো টোটো করে পাড়া না বেরিয়ে না নিজের ঘরের কাজগুলো নিজের হাতে করতে পারো, আমার খাটনি একটু কমে।
দেখো, আমি পাড়ায় বেরোই আর ঘরে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে বসে থাকি, ঘরের কাজ করি আর না করি তাতে তোমার কি? তোমার গায়ে কি আমি ছ্যাঁকা দিতে যাচ্ছি?
ছ্যাঁকা দাও না, কিন্তু মাঝে মাঝে এমন একটা হুট ফোটাও না, তার যন্ত্রণা একবারে অস্থির।
তা তুমিও কায়দা করে বলতার চাকে ঢিলটা মারো কেন?
দেখ, হ্যাঁ তো তোর থেকে আমি বড়, হ্যাঁ ভব্বি করে কথা বলবি, নাহলে কিন্তু আমি তুল কালাম করবো।
দেখো, তোমাকেও বলে রাখলাম, কথায় কথায় আমার পিছনে খিটখিট করলে না আমিও ছেড়ে কথা বলবো না।
কি তোর এতবার হয়েছে তুই আমায় ভয় দেখাস? হো গো, তোমরা কে কোথায় আছো গো? ছোট ভাই মারবে বললে গো, ছোট ভাই মারবে বললে গো।
হ্যাঁ, সবসময় উনি যা বলবে তাই আমাকে শুনতে হবে।
চন্দনা, ও চন্দনা, গেল সব। বৌদি, ও বৌদি।
বলি হলোটা কি? সাত সকালে চাললে চাললে বৌদি বৌদি, অতই যদি ভাব তা বৌদির সঙ্গে থাকলেই পারতে।
আরে এটা একটা বউয়ের মতন কথা হলো? সত্যি চন্দনা, সত্যি সত্যি তোর জন্য এত করি তবু তোর মন পেলুম না রে।
বউয়ের মতো কথা হলো
হ্যাঁ, ভগবান যে তোকে কি দিয়ে গড়েছিল কে জানে, মানুষের সঙ্গে একবারে মিলমিশ নেই।
কি? আমি মানুষ নয়, আমি জন্তু জানো?
এই দেখ, এই দেখ, এই দেখ,
তবে আমি আর এখানে এক দণ্ডও নয়।
চুপ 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 চুপ।
আমি এক্ষুনি আমি এক্ষুনি
আরে কান্নার কি হলো, কান্নার কি হলো?
আমি আমার বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ, যেতে হবে না, শোন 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 শোন, এই চন্দনা শোন শোন, হ্যাঁ শোন না, বলছি ওই কাল যে ওই শানু অধিকারীর দলের সঙ্গে যে ওই রংপুরে যাত্রা করতে যাবো না, ও ওই ওইখান থেকে ফেরার সময় ওখানকার হাট থেকে তোর জন্য ওই লাল কস্তা পেরে শাড়ি, হ্যাঁ, আর ওই চুলের ফিতে আর কাঁচের চুড়ি কিনা। হ্যাঁ চুপ চুপ কর না, আরে শোন না, শোন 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 না, শোন না শোন না শোন, ওই ওই কাঁচের চুড়ি তোর জন্যে কিনে আনবো। আর ভাবছি এবারে ওই ওই হ্যাঁ পুজোর আগে তোকে একটা রূপোর দুল গড়িয়ে দেবো, বুঝলি? হ্যাঁ, এদিকে ঘোর একটু, ঘোর না, ঘোর না, এদিকে ঘোর, শোন একটু হাস না, একটু হাস।
তিন লাখ কেজি চলছে, তিন লাখ টাকা কেজি চলছে।
এবারে তোকে নিশ্চয়ই দেবো, বুঝলি?
প্রতিবারই তো সব বলো দেবো দেবো, কোনো বাড়ি তো দাও না।
তাই তো।
আরে সাধ্য হয়, কিন্তু পয়সার জন্যই মরা রে। হ্যাঁ, তবে এবার নিশ্চয়ই দেবো। মুখটা তোল, মুখটা তোল না, একটু হাস, একটু হাস না। হ্যাঁ হ্যাঁ, দাদা।
হত ছাড়া, হ্যাঁ কাজ নেই কর্ম নেই, সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে বউকে কাঁদানো হচ্ছে।
না দাদা, আসলে তোমার বৌমার চোখে একটা পোকা পড়ে গেছিল তো, ওই ফুঁ দিয়ে বার করে দিচ্ছি।
ফুটা চোখে না পড়ে এমন জায়গায় পড়লো যে একবারে হু করে জল বেরিয়ে এলো।
দাদা, তোমার বৌমা বলছিল
হ্যাঁ কি বলছিল?
বলছিল বাপের বাড়ি যাবে।
ও বাপের বাড়ি যাবে? তা যান না, বাপের বাড়ি যান না। আর যার কথা সে যখন সামনেই রয়েছে, তুমি তার হয়ে সালিসি করছো কেন? সে তো নিজের মুখে আমায় বললে তো পারে নাকি? আমি তো তার দাদা হই নাকি? আমাকে আমাকে বলতে কি ভয় হয় না লজ্জা করে?
বলছি দাদা,
হ্যাঁ বলো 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 বলো, হ্যাঁ বলো।
বলছি মার জন্য না কদিন মনটা কেমন করছে, এবেলায় যাবো আর ও বেলায় চলে আসবো, থাকবো না।
হ্যাঁ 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 নিশ্চয় নিশ্চয় যাবে।
যাবো।
মার জন্য মন কেমন করছে, বাপের বাড়ি যাবে রে, নিশ্চয় নিশ্চয়। এই হারাম দাদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? যা যা, বৌমার বাপের বাড়ি যাওয়ার বন্দোবস্ত করে যা যা যা।
তুমি ওকে বাপের বাড়ি যাওয়ার মত দিয়ে দিলে, ঘরের কর্ম এবার তুমি করবে, আমি একা পারবো না।
হ্যাঁ দিলুম। এ বাড়িতে কাজ, চারটে লোকের তো সংসার। আর আমাদের, আমার মা বাবা, আমার মা কি করতো, বিশ জনের হাঁপা একা সামলাতো। ওরে খাট খাট খাটলে ওই গাঁটে বাত হয়নি বুঝলি, শরীর ভালো থাকে বুঝলি।
ওই করেই ছুটকি তোমার লাই মাথায় উঠেছে, আমাকে মানিই না।
মানে এই না আমাকে মানে কি করে? ওরে লাগ না লাগ, ওর পেছনে টিক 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 করে সবসময় লাগ, আর বেশি করে মান্নি করবে। ওরে অমনি কেউ মান্নি করে নে বুঝলি, এই ভালোবাসাটা দিয়ে এই মানটা আদায় করে নিতে হয় বুঝলি।
আমি কতবার বাপের বাড়ি গেছিস বলি? এই এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া কিসের?
তোর মনে নাই, তোর মনে নাই, তুইও তো বিয়ের পর বেরতো বেরতো হুটহাট করে বাপের বাড়ি পালাতিস, তখন তো আমাকে কাজকর্ম সেরে গিয়ে তোকে নিয়ে আসতে হতো, তোর মনে নাই? আরে আরে আরে
কি ক্ষুদিরাম আছিস নাকি রে?
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন আসেন ঠাকুর, আসেন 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 আসেন, দেখে দেখে আসেন ঠাকুর।
কি ব্যাপার বল দেখিনি তোদের? হ্যাঁ বলছি, এই দেখাও করছিস নে, খাজনার টাকাটাও দিচ্ছিস নে।
হ্যাঁ হ্যাঁ
আরে সকালে তো একবার এসছিল।
হ্যাঁ ঠাকুর মশাই, ঠাকুর মশাই, বড় বড় লাচারে পড়ে গেছি।
হ্যাঁ,
গেল সপ্তাহে জ্বরে কাবু হয়ে পড়লুম, কাজকর্মে যেতে পারলুম নি। হ্যাঁ তাই তাই
এই তোদের এক কম্ম বলছি। হ্যাঁ আচ্ছা, তোরা যদি এমন করিস আমার চলে কি করে বল দেখি? হ্যাঁ, আমার কি সেই আগের মতো অবস্থা আছে? এই তোদের নিয়েই তো আমার চলে নাকি?
ঠাকুর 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 সত্যি বলছি, এই সামনের সপ্তাহে নিশ্চয় নিশ্চয়ই আপনার কিছু টাকা শোধ করে দেবো, নিশ্চয় দিয়ে
না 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 হ্যাঁ না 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 না, তোর কথা আর মোটে বিশ্বাস হয় না। এই আজ দেবো কাল দেবো করে আমাকে একবারে ঘূর্ণির মতো ঘুরিয়ে মারছিস। না না না, এই এবার যদি আমাকে খালি হাতে ফিরে যেতে হয় না, এই আমি কিন্তু ও অন্য ব্যবস্থা নেবো, এই আমি তোকে বলে দিলাম।
না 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 ঠাকুর ঠাকুর অমন করেন না ঠাকুর, ঠাকুর নিশ্চয় দেবো, এবার আর কথা খেলা হবে না, নিশ্চয় নিশ্চয় দেবো ঠাকুর, নিশ্চয় দেবো, নিশ্চয় দেবো, তুমি মনে করো না।
হ্যাঁ ঠিক আছে, দেখাই যায়। হ্যাঁ হ্যাঁ, আজ দেবো কাল দেবো করে আমাকে একবারে ঘুরিয়ে মারছে গা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় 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 দেবো। ওরে ছেলে, শোন, আরে বাবা, ওই জলা জমি ঢোকবার আগে এই ধানগুলো কেটে নিতে হবে।
হ্যাঁ ঠিক বলছো।
হ্যাঁ, নাহলে সারা বছর না খেয়ে মরবো। দেখে যা কত লোক এই নদীর ধারে জড়ো হয়েছে। যা যা, তাড়াতাড়ি যা, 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 যা।
তুমি একটু বসো দাদা, আমি চারটি মুড়ি বেঁধে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যাচ্ছিস? কাচারি ঘরে চাল ছেঁড়া হয়ে গেছে, কদিন ধরে জল পড়ছে। তোরা দুই ভাইয়ে গিয়ে কাচারি ঘরের চাল মেরামত করবি।
চাল কে মেরামত করবে? জমিদারের চাল মেরামত করলে আমাদের সংসার চলবে না আমাদের পেট ভরবে? হ্যাঁ
মুখে মুখে কথা।
আমি বলছি, আমি বলছি বাবা, বাবা কিছু মনে করোনি, শোনো শোনো, আমি বলছি আজকের দিনটা, আজকের দিনটা ছেড়ে দাও।
কি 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 হয়েছে?
আজকে যদি তোমাদের ওখানে কাজে যাই তাহলে আমাদের ধান না কাটলে আমরা সারা বছর সবাই সবাই না খেয়ে মরবো। আজকের দিনে ছেড়ে দাও, কালকে নিশ্চয়ই গিয়ে তোমাদের সব বুঝিয়ে বলছি, কালকে নিশ্চয়ই গিয়ে।
এই এত বড় কথা, বড় কর্তার উপর আবার মুখে মুখে কথা বলছিস?
এত বড় স্পর্ধা,
জানিস বেঁধে নিয়ে যাবো।
এক্ষুনি বেঁধে নিয়ে যাবো।
বেঁধে নিয়ে যাবে, হ্যাঁ বেঁধে নিয়ে যাবে।
এই
হ্যাঁ জমিদারের চাল ঠিক করলে কি আমাদের চলবে নাকি? হ্যাঁ আমরা দাদা তুমি যাও, আমি কিন্তু
এত বড় আসপর্দা।
এই আজই আমাদের সঙ্গে যেতে হবে। এই
হ্যাঁ চলো, ধরে নিয়ে চলো, ধরো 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 ধরো।
এই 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 এই
নিয়ে যেও না,
তো ওঠেনি রে।
ওইটুকু ওই ওই দুটো রুটিতে কি আর পেট ভরে? শুকনো রুটি তারা বলতে গেলুম তাকে খারাপ খারাপ কথা শুনিয়ে দিলে।
আরে আরে, গরিবের উপর যত অত্যাচার, আমাদের ধান না কেটে গেলুম, ওদের চাল ছাটা করতে মজুরি তো দিলই না, উল্টে যা তা কথা শুনিয়ে দিলে।
কদিন কদিন এরকম গরিবের রক্ত শুষবি, দিন একদিন ফিরবে।
ও ও খিদে তেষ্টা ছাতি ফেটে যাচ্ছে রে শেষে। ও ও দে দে ভাত দে।
ভাত? ভাত কোথায় পাবো যে ভাত দিব? গাড়ে কি চাল উপচে পড়ছে?
এই
যাবার সময় কি ভাতের ব্যবস্থা করে গেছিলে যে এসে মুখের গোড়ায় ভাত পাবে? সমর্থ মেয়ে ভাতের জোগাড় করতে পারো না, এবার কি আমি রোজগার করে এসে সবাইকে খাওয়াবো?
হ্যাঁ
এ কি হয়ে গেল? ও ও দিদি, দিদি, দিদি গো, সাড়া দিচ্ছে না কেন? দিদি, ও দিদি,
কি দাদা, তুমি বৌদিকে খুন করলে?
সুখী, সুখী আছিস নাকি রে?
কি ব্যাপার বল দেখি, এক চারিদিক অন্ধকার, হ্যাঁ আলো জ্বালাসনি ভালো করে, কি হলো কি? ওরা ওরম কাঁদছিস কেন? কি হয়েছে? হ্যাঁ কি হলো? হ্যাঁ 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 বুঝতে পেরেছি, এই নিত্য তোদের এই সংসারে ঝগড়া অশান্তি লেগেই থাকে। তা হ্যাঁ রে ছিটে ও দুঃখী কাঁদে কেন? কি হয়েছে? হ্যাঁ
আজ আজ সন্ধেবেলা দু ভাই খুব ঝগড়া করেছে।
হ্যাঁ সন্ধ্যেবেলা, হ্যাঁ তো ঝগড়া ঝগড়া তো সবসময় হচ্ছে, তা আজকে ও কাঁদছে কেন? কি হয়েছে?
শোনে ঠাকুর, ঝগড়া করে ঝগড়া করে ছোট বউ বড় বউয়ের মাথায় দায়ের কোপ দিয়েছে।
হ্যাঁ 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 বলিস কি রে? আরে ছিটে মরেনি তো?
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর মরে গেছে,
এ মরেছে, কেলেঙ্কারি করেছে। এই ভর সন্ধ্যাবেলায় আমি এসে কি কি শুনলুম রে, তো মহা বিপদ।
ওই যে পড়ে আছে।
তাহলে এখন কি করা যায় বল দেখি? হ্যাঁ হ্যাঁ
ঠাকুর, ঠাকুর তাহলে আমার বউটার কি ক্ষতি হবে ঠাকুর? তুমি একটা উপায় বলে দাও ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর।
হ্যাঁ সেই তো ভাবছি। দাঁড়া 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 দাঁড়া, পা পা ছাড়িয়ে দাঁড়া দাঁড়া, এক কাজ কর, থানায় চলে যা। থানায় গিয়ে বলবি যে আমার বড় ভাই খেটে খুটে এসে ভাত খেতে চেয়েছে, তখন ভাত রান্না হয়নি, সেই রাগে বড় ভাই কি করেছে, তো তোর বৌদির মাথায় দা বসিয়ে দিয়েছে। যা, এরকম বললে আমার মনে হয় তোর বউটা রক্ষে পাবে। যা যা যা।
বলছো ঠাকুর
হ্যাঁ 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 বউটা রক্ষে পাবে।
বউটা রক্ষে পাবে?
যা যা যা, তাড়াতাড়ি থানায়।
কিন্তু ঠাকুর
হ্যাঁ
আমার ভাই গেলে তো ভাই পাবো না ঠাকুর, বউ গেলে তো বউ পাবো ঠাকুর।
হ্যাঁ কথাটা তো ভুল বলিসনি, কথাটার মধ্যে যুক্তি আছে। তাহলে আর কি করা যাবে? এক কাজ কর, যা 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 সত্যি ঘটনা ঘটেছে তাই বলে। আমার আর কি করবো, আমাকে তো সব দিক রক্ষে করে চলতে হয়। যা যা যা, হ্যাঁ যা সত্যি ঘটনা ঘটেছে তাই বলে।
বলছো ঠাকুর তাহলে
যা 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 যা।
কি ঠাকুর, এই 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 কথা বলবি?
সন্ধ্যেবেলায় এসে আমাকে ঝামেলায় পড়তে হলো।
কি ঠাকুর, এই কথা বলবি? তুমি সেদিনই সেই কথাটা সত্যি সত্যি মিলিয়ে দিলে ঠাকুর। আমি তো আমি তোকে কথাটা মন থেকে বলিনি, আমি তোকে খুব ভালোবাসি ঠাকুর। তুমি তুমি এই কথাটা সত্যি সত্যি মিলিয়ে দিলে ঠাকুর।
থেকে ফিরে হ্যাঁ এত চেঁচামেচি কিসে?
আরে বৌদি, দুদিন দুখানা পালা, ওই নদের নিমাই আর কংসবধ, সে যা হলো না কি বলবো।
বাবা কি বলো কি গো? হ্যাঁ
যেমন ওই একটা দলে নতুন ছেলে এসছে না, যেমন তার পাঠে গমন তেমন তার গানে গলা, বুঝলে?
তাই নাকি?
ওই যে গো, ওই যেখানে ওই কৃষ্ণকে শুধু খুঁজে খুঁজে পাচ্ছে আর না, তখন গানখানা যা ধরলে না, ওই ওই যে ওই গানটা গো, ওই যে হ্যাঁ মনে পড়েছে, ওই সেদিন যেমন এসেছিলে হরি আর কি তেমন আসবে না, সেদিন যেমন গোয়ালিনী ঘরে খেয়েছিলে ননি চুরি করে করে, সেদিন যেমন।
কি গান গো? হা হা হা, থামো থামো, হ্যাঁ এখন ধেরে নেমায় নাচন দেখতে পাড়ার লোকে জড়ো হবে, তার থেকে বরঞ্চ বেলা হয়েছে, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিই, খেয়ে আমাকে উদ্ধার করো।
ও
আর বেলা অবধি হেসেল রমড়াতে আমার আর ভালো লাগে না।
সেই বরঞ্চ ভালো কথা। হ্যাঁ, একেবারে হক কথা বলেছো। এই না হলে বৌদি একেবারে মায়ের মতন। হ্যাঁ আচ্ছা বৌদি, চন্দরা কোথায়? তাকে তো দেখছি না।
হ্যাঁ, কোথায় তোমার গিন্নি যায় জানো না? নগর ভ্রমণে বেরিয়েছে গো।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি সেই আগের মতো আর বুকিটি আছে যে এখন ঘরের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করবে? এখন যখন তখন ছল ছুতোয় হুট হাট করে পুকুর ঘাটে যাওয়া, সখীদের নিয়ে ঠাট্টা মস্করা করা, আর এ তার সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানো।
আমি না ঘরে থাকি না, কাজে কমে বাইরে বাইরে ঘুরি, তা বলে তুমি আমাকে জানাবে না?
জানি কি হবে শুনি, ও মেয়ে কি আমাদের হাতের মধ্যে আছে? সেবার দেখলে না তুমিও সেই ঝগড়া করে ওকে ঘরের মধ্যে পুড়ে দিয়ে তুমিও বেরোলে, আর সেও কি করলো, হ্যাঁ তিনখানা গ্রাম পেরিয়ে সে বাপের বাড়ি গিয়ে চলে গেল। সেই তো তোমাকে হাঙালি জাঙালি খুঁজিয়ে সুজিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হলো।
আমার কথা না শোনে নি, তা বলে তুমিও কিছু বলবে না?
রাম ও ও আমার মরা বাপের সাধ্য নয়, ওকে বসে রাখবো আমি? ও মেয়ে ঝড়ের আগে ছোটে, আমি তোমাকে বলে রাখলুম, ও মেয়ে কোন দিন কি সর্বনাশ করে, এই আমাকে তোমাকে বলে রাখলুম।
কেন দিদি, তোমার আমাকে নিয়ে তো ভয় কিসে? নিজের কাজটা নিজেই করো না, আমার পেছনে খিটখিট না করলে তোমার কি পেটের ভাত হজম হয় না?
এই চুপ কর না, চুপ কর না।
দেখলে দেখলে শুনলে ঠাকুরপো? হ্যাঁ শয়তানি, তোর মুখকে পোকা পড়বে রে শয়তানি, তোর মুখ খসে যাবে রে।
এই বৌদি, বৌদি,
তোমারও মুখে কুষ্ঠ হবে, বাড়ি ব্যায়ামও হবে, তুমিও না রেহাই পাবে না।
এই চুপ কর না, এই চুপ কর না। এই এই কোথায় গিয়েছিলিস তুই?
সেই কৈফিয়ত কি তোমায় দিতে হবে?
হ্যাঁ দিতে হবে।
তা তুমি দুদিন কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম কাজে।
তা মানুষ তো কাজে যায় দু পয়সা উপার্জন করার জন্য, তা তুমি ক পয়সা করে আনলে?
আমি উপায় করি না করি তোর তাতে কি আছে?
আছে, তুমি যদি না বলো আমিও বলবো না আমি কোথায় গিয়েছিলাম।
আমি গিয়েছিলাম কাজে, আর তুই?
তুমি যে দুদিন তিন দিন ধরে ওই সানু অধিকারী দলেদের সঙ্গে টোটো করে ঘুরে বেড়াও, তখন কি আমি তোমায় কিছু বলতে গেছি না কিছু জিজ্ঞাসা করতে গেছি? সবেতে আমাকে নিয়ে জিজ্ঞাসা করবে?
মেয়েকে নিয়ে আর পারা যায় না। মেয়ে যদি মরে তবে আমি বাঁচি।
সেটাই তো চাইবে। মারো না, মেয়ে আমাকে হাড় পাকাটা গুঁড়িয়ে দাও, আমি আমার শরীরগুলো না জ্বালাগুলো কমে, জ্বলে জ্বলে আর মরতে ভালো লাগে না।
চুপ কর, চুপ কর তুই।
কিছুই পেলাম না, শুধু জ্বলে পুড়ে মরছি।
এই এই তুই ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা। ভগবান, এ মেয়ে যদি মরে তবে একটু শান্তি পাই, শান্তিতে ঘুমাতে পারি।
ওই ঠাকুর মশাই যা বলে গেলেন, হ্যাঁ তুমি কিন্তু ওই কথাটা মেনে নিও, বুঝলে?
আরে কি বলছিস?
পুলিশের কাছে কিন্তু ঠিক ঠিক বলবে।
হ্যাঁ, আমি আমি দোষ করে নির্দোষ বইটার উপর আমার দোষটা চাপিয়ে দেবো?
শোনো না, উল্টো কথা বলবে না দাদা।
বউটার কি ক্ষতি হবে রে?
চন্দরা, ও চন্দরা, কোথায় গেলি রে? খেয়াল করে, হ্যাঁ ওই কথাটাই বলবে। ওই চন্দরা শোন, তুই শুধু চন্দরা তুই শুধু মেনে নিবি যে তোর কাছে না না হ্যাঁ দাদা, তুমি কিন্তু ওই ওই কথাই বলবে। হ্যাঁ আমরা তো হাসি দাদা, ওকে ঠিক ফিরিয়ে আনবো দাদা, ওকে ঠিক ফিরিয়ে আনবো।
আরে ওর কি ক্ষতি হবে? যা যা বুঝিস তাই কর।
বলো বলো, তুমি ওকে ওরমভাবে আঘাত করলে কেন?
বারবার একই কথা আর কতবার বলবো, আমি যে আর বলতে পারছি না।
তোমার সঙ্গে কি সম্পর্ক ভালো ছিল না?
হ্যাঁ, খুব ভালো ছিল।
তাহলে এইভাবে ওকে এরকম দা দিয়ে আঘাত করলে কেন?
জানি না,
তুমি যে অপরাধ স্বীকার করছো তার শাস্তি কি জানো?
জানি না
তার শাস্তি হলো ফাঁসি।
দিন না সাহেব, আপনার দুটো পায়ে ধরি, দিন না, আমি যে আর সহ্য করতে পারছি না।
আরে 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 আদালতে গিয়েছিলি? উঠে গিয়েছিলি? আরে আরে কি হলো রে? ফল কি হলো রে? আরে আরে বৌমা ছাড়া পেয়ে যেত, বৌমা ছাড়া পেয়ে যেত।
ওকে বোধহয় ওকে বোধহয় বাঁচানো যাবে না দাদা, তোর ফাঁসিই হবে।
কোথায় বৌমা? বৌমা কোথায়? হ্যাঁ বৌমা কি বলছিস?
হ্যাঁ কি বলছিস রে? আমার জন্যে ওইটুকুন একটা একরত্তি মেয়েটা ফাঁসির কাঠে ঝুলবে, এ আমি যে সহ্য করতে পারছি না, এ আমি যে সহ্য করতে পারছি না রে। ওরে ওরে তুই তো তুই তো বলেছিলিস, তুই তো বলেছিলিস ওইভাবে বলছে তুই তুই বৌমাকে ঠিক বাঁচিয়ে আনবি। এইটা বাঁচানো, এইটা বাঁচানো হারামজাদা।
কি করবো দাদা, যে নিজেকে অভিমান করে সবার কাছ থেকে সরে যেতে চায় তাকে কি করে বাঁচাবো দাদা, কি করে বাঁচাবো?
তুই তো তুই কেন বললি যে বউ গেলে বউ পাবো, ভাই বাঁচতে গেলে ভাই পাবো, সেইটাই তোর মনে লেগে গেছে।
আসলে দাদা আমি যে তোমাকে হারাতে চাইনি দাদা, আমি যে তোমাকে হারাতে চাইনি।
ও রে বাবা, তাই বলে এত বড় একটা মিথ্যে সত্যি হয়ে গেল। মানে আমার আমার এখন শুধু ওই সেই দিনটার কথা মনে পড়ছে যেদিন এক রত্তি ওইটুকুন একটা মেয়ে তার পুতুল খেলার ঘর ছেড়ে আমাদের বাড়িতে বিয়ে হয়ে ঘর করতে এলো। ওরে তখন কি সে জানতো যে তার জন্য একটা নিষ্ঠুর নিয়তি অপেক্ষা করে আছে। ওরে ওরে, তারপর ওইটুকু মেয়ের বাবা মারা গেছে, সে সে এখানে সংসার করতে এলো আমাদের বাড়িতে, আনন্দ করে বাঁচবে বলে, সুখে থাকবে বলে। এই সুখ, এই শান্তি কি সে চেয়েছিল? নাকি জানতো যে অন্যের দায় মাথায় পেতে নিয়ে তাকে ফাঁসি কাঠে ঝুলতে হবে? ওরে, এ আমি অপরাধী, এ এ আমি সহ্য করতে পারছি না ছেলে, এ এ আমি সহ্য করতে পারছি না, এ আমি সহ্য করতে পারছি না ছেলে।
চুপ করো দাদা, চুপ করো।
ওরে ওরে আমার কি গতি হবে রে ছেলে, ওরে আমার কি গতি হবে রে, ওরে আমার কি গতি হবে রে ছেলে।
সাক্ষীর দিকে তাকিয়ে বলো তো, ও তোমার কে হয়? তোমাকে খুব ভালোবাসতো?
হ্যাঁ, ভালোবাসতো।
তুমি ওকে ভালোবাসতে?
খুব।
ধর্মাবতার, আমি আমার প্রথম সাক্ষী ছিদেম রুইদাসকে ডাকতে চাই।
খিদেম রুই হাজির,
আচ্ছা বলো, সেদিন কি ঘটনা ঘটেছিল বলো।
জমিদার বাড়িতে কাজকর্ম করে খুব খাটতে হয়েছিল, বাড়ি ফিরে এসে ভাত চেয়েছিল, ভাত তো দিলই না, উল্টে।
ঠিক আছে ঠিক আছে, যাও। ধর্মাবতার, আমি আমার দ্বিতীয় সাক্ষী দুঃখীরাম রুইদাসকে ডাকতে চাই।
দুঃখীরাম রুই হাজির।
বলো সেদিনকে কি ঘটনা ঘটেছিল?
সেদিনকে আমরা আমরা দু ভাই করে নদীর ধারে চরে ধান কাটতে যাচ্ছি। সেই সময় হঠাৎ করে জমিদারের দুজন পেয়াদা এলো। পেয়াদা এলে এসে আমাদের জমিদারের চাল ছাদা হয়ে গেছে, সারানোর জন্য আমাদের দু ভাইকে টেনে হিঁচড়ে জোর করে নিয়ে গেল। সারাদিন খাটাখাটনি হলো, পেটে দানা পানি নেই, তেষ্টার জল নেই। সন্ধেবেলা ফিরে এসে আমি আমি বড় বউয়ের কাছে ভাত চাই, বড় বউ ভাত তো দিলই না, উল্টো আমাকে এমন করলো আমি রাগের মাথায় বড় ভাইয়ের মাথায় দাঁড়ায়।
সামান্য ভাত চাইনি বলে এরকম একটা লোককে কেউ মেরে মেরে দেয়?
হ্যাঁ সত্যি বলছি, বিশ্বাস করুন, সত্যি বলছি, সত্যি বলছি।
বুঝতে পেরেছি, ঘটনাটা ঘটনাটা অন্যরকম। ওই বউকে বাঁচানোর জন্য তোমরা সব মিথ্যে সাক্ষী দিচ্ছ,
না ঠাকুর বিশ্বাস করো, বিশ্বাস করো ঠাকুর, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি মিথ্যে বলছি ঠাকুর, এক রত্তি মিথ্যে বলছি ঠাকুর, বিশ্বাস করো, বিশ্বাস করো।
কিন্তু পুলিশ বলছে ঘটনার দিন থেকে আজ পর্যন্ত চন্দ্রা একই কথা বলে আসছে, নিজের কৃতকর্মের দোষ স্বীকার করছে। আমরা বারবার ওকে ভয় দেখিয়ে ওর দোষ স্বীকার থেকে সরিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু শেষে হার মেনেছে। ধর্মাবতার, আমি আমার শেষ সাক্ষী রামলোচন চক্রবর্তীকে ডাকতে চাই।
আসুন আসুন রামলোচন বাবু। আচ্ছা বলুন তো, ঘটনা কি হয়েছে, ঘটেছিল সেদিনকে?
হুজুর, ওদের ঘরেতে নিত্য নৈমিত্তিক ঝগড়া অশান্তি লেগে থাকতো। ওদের দু বউয়ের মধ্যে কোনোদিনই সেরকম সদ্ভাব ছিল না। যখনই ওদের ঘরের পাশ দিয়ে যাওয়া আসা করেছি তখনই ওদের ঘরের ভেতর থেকে ঝগড়া অশান্তি শুনতে পেতাম। যেদিন এই ঘটনা ঘটে সেদিন সকালেও ওদের বাড়িতে ঝগড়া অশান্তি হয়েছিল। তো যেদিন এই ঘটনা ঘটে সেদিন সন্ধেবেলা আমি ডাকঘরে একটি চিঠি দিয়ে মনের সুখে ঘরে বসে তামাক টানছিলাম।
আচ্ছা, ছিদেম কি আপনাদের জমি চাষ করতো?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের গোর্খা প্রজা ছিল।
আচ্ছা
খাজনা অনেকদিন বাকি পড়ে থাকাতে অনেক টাকা বাকি পড়ে গেছিল। তো সেদিন সন্ধ্যেবেলা হাতে পায়ে ধরে বলল যে আমার বউটাকে একটু বাঁচাবার উপায় বলে দাও। কিন্তু আমি তখন বললাম যে ওই মিথ্যে সাক্ষী দেওয়াটা মহাপাপ, যেদিন সেদিন যা সত্যি ঘটনা ঘটেছে সেটাই থানায় গিয়ে বলে আয়। এই কথা আমি সেই উপদেশ আমি সেদিন শ্রীরামকে দিয়েছিলাম হুজুর।
আচ্ছা আচ্ছা, আসুন আসুন আসুন।
করে চন্দ্রাকে ফাঁসির আদেশ দেয়া হলো।
তোমার কি কারোর সঙ্গে দেখা করতে ইচ্ছে করে?
হ্যালো,
করে আমার মায়ের সঙ্গে।
তোমার স্বামী তোমার সঙ্গে?
হবে না, এর কোনো প্রতিকার হবে না, নাকি এরকমই চলবে চিরকাল চিরদিনই আজও?
আর আমার দেরি হবে, আমাকে ওই জন্য চাবিটা দিয়ে দিলেই ভালো।
অনেক অনেক ধন্যবাদ দল রূপনকে একটা সুন্দর কবিগুরু নাট্য প্রস্তুতি করার জন্যে। একটা জোরে হাততালি দল রূপনের জন্যে।
ও বড় মাসি, চাবি দাও।